নমস্কার, আজকে আমি আলোচনা করব গীতা পাঠের অধিকারী কারা, সবাই কি গীতা পাঠ করতে পারবে? আমাদের বর্তমান জ্ঞানে বা সাধারণ জ্ঞানে আমরা যেটা বুঝি বা জানি সেটা হলো গীতা, বেদ, আমাদের সকল শাস্ত্র, ধর্মগ্রন্থ সকলেরই পড়া উচিত এবং সকলেরই পড়তে হবে এবং এই ধরনের প্রশ্নই করা উচিত না যে কারা গীতা পাঠের অধিকারী বা অধিকারী নয়। এমন কোনো প্রশ্নই আমাদের বর্তমান সমাজে ওঠাই কাম্য নয়। তারপরও গীতা এত বড় একটা শাস্ত্র আমাদের ভগবানের শ্রীমুখ নিঃসৃত, তাই সেটা পাঠ করার জন্য অধিকারী হতে হবে নিশ্চয়। না হলে আমরা গীতাকে ভুলভাল ব্যাখ্যা করব বা ভুলভাল ব্যাখ্যা করে নিজেকে সেইটার মধ্যে ফেলে দেব। তার জন্যই গীতা পাঠের অধিকারী কারা সেটার উত্তর আমরা জেনে নেব। সত্যকে যারা ভালোবাসে, সত্যের প্রয়াসী যারা, তারাই সহজভাবে অধিকারী। যারা প্রবৃত্তি মার্গী, প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করতে যারা নারাজ, তারা অনেক সময় গীতা পড়ে নিজেদের প্রবৃত্তি চলনের সমর্থনে গীতার অর্থকে বেঁকিয়ে নিয়ে। এই ধরনের পড়াটা গীতার প্রতি নিষ্ঠুরোচিত ব্যবহার ছাড়া আর কিছু নয়। তাহলে আমরা গীতা পাঠের অধিকারী কারা এর উত্তরে যেটা জানলাম, যারা সত্যকে ভালোবাসে, সত্যের প্রয়াসী, তারাই সহজভাবে গীতা পাঠের অধিকারী। প্রবৃত্তি মার্গী, প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করতে যারা নারাজ। প্রবৃত্তি কারা? কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, এই ছয়টি প্রবৃত্তির মধ্যে যারা আবদ্ধ বা এই ছয়টি প্রবৃত্তির মধ্যে যারা নিমজ্জিত বা এটা থেকে যারা বেরিয়ে আসতে পারে না, তারাই এই গীতা পাঠ করলে বা গীতা পড়লে তাদের প্রবৃত্তির চলনের সমর্থন অনুযায়ী গীতার অর্থটাকে বেঁকিয়ে নেয় আর কি, এবং তারা সমাজে ভুলভাল অর্থ ছড়িয়ে দেয় তাদের সমর্থনে। এভাবেই গীতা যদি প্রবৃত্তি মার্গী যারা প্রবৃত্তি থেকে বেরিয়ে আসতে চাচ্ছে, তা তাদের জন্য গীতা পাঠের তারাই অধিকারী। আর যারা প্রবৃত্তির মধ্যেই নিমজ্জিত থাকে তাদের আসলে গীতা না পড়ে তাদের প্রবৃত্তি অনুযায়ী প্রবৃত্তি মার্গী বা প্রবৃত্তি অনিয়ন্ত্রিতভাবেই তাদেরকে পরিচালিত করে, এভাবেই তাদের চলা উচিত। তাহলে আমরা বুঝলাম যারা সত্যকে ভালোবাসে, সত্য প্রবাসী, তারাই সহজভাবে গীতা পাঠের অধিকারী। নমস্কার, আজকে আলোচনা এই পর্যন্তই।